একটু আসছি বলে সেই কখন বেরিয়েছিলি। সত্যি করে বলতো বাবান, কোথায় গিয়েছিলি?
বলছি, দাঁড়াও দাঁড়াও। পুষ্করদের পাড়ায় গিয়েছিলাম। শুনে তুমি অবাক হবে মা, সেখানে যা দেখলাম, এক মানুষের নাকি দেখা মিলেছে, চলছিল কানাকানি।
ও মা, সে কি? সে তো বিলুপ্ত এক প্রাণী।
সেই কথাই তো বলছি, শোনো না মন দিয়ে।
আগে বলতো, একটু ভয় করলো না সামনে গিয়ে?
ধুর, ভয় করবে কেন, আমাদের মতোই তো দেখতে।
তাও তো বটে। হ্যাঁ রে, মানুষ বলে তবে কিভাবে পারলো চিনতে?
কবে কে সাহায্য করেছে সব নাকি মনে রাখেন, আর কারোর বিপদ দেখলেই সবার আগে ছোটেন।
হ্যাঁ হ্যাঁ, মানুষের রচনায় পড়েছিলাম, কৃতজ্ঞ, পরোপকারী।
সব মিলে যাবে, দেখো না, আগে গল্পটা তো শেষ করি। কারো নিন্দে উঠলেই বলেন, যাই অনেক কাজ আছে। খোঁজ নিলে দেখা যায় তখন জল দিচ্ছেন গাছে।
হ্যাঁ, নিন্দে ফেলে গাছে দিচ্ছেন জল। এই বাবান, আমার যে হাসি পাচ্ছে অনর্গল।
তুমি হাসছ? জানো এভাবেই হতে হয় সচেতন।
ও বাবা, তুই দেখছি গাইছিস মানুষের গুণকীর্তন।
ঠিক আছে, আর কিছুই বলবো না তবে।
আহা, রাগ করছিস কেন? কিছু না বললে হবে? বেশ তো মানুষের গল্প বলছিলি, বল না রে, আর কি দেখে এলি?
শোনো তবে, অন্যায় মেনে নেন এমন কিন্তু নয়, যুক্তির ঝড়ে নিভে যায় নাকি তার সব বিনয়। জানো, কারোর সাফল্য দেখলে উনি এত স্বস্তি পান, সবাইকে ডেকে ডেকে সেই কথা বলে যান। আর শুনেছি কোনো মোহ নেই সরকারের দানে, শান্তিতে বাঁচতে চান শুধু নিজের উপার্জনে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, মান আর হুঁশই তো ওদের প্রধান বৈশিষ্ট্য, আর এতেই নাকি আমরা হয়ে পড়তাম অতিষ্ঠ।
অতিষ্ঠ কেন? বেশ তো লেগেছে আমার।
ও মা, সে কি, তোরও ইচ্ছে জাগলো নাকি মানুষ হবার? ভুলে যাস না, মানুষ কিন্তু শেষে হয়ে গিয়েছিল পাগল। ইট পাটকেলের ভয়েই নাকি পালিয়েছে তাদের দল।
আমার কিন্তু মনে হয় তোমার ধারণা ভুল। এটা তো মানবে আমরা যে মানব জাতিরই কুল।
বাজে বকিস না বাবান, ওদের ছিল না কোনো জ্ঞান, আর অনেক জ্ঞান বলেই আমাদের নাম হলো অজ্ঞান।
না মা, মনে হয় অনেক জ্ঞান নয়, জ্ঞানের অভাব বলেই আমাদের অজ্ঞান পরিচয়।
বাবান, একটা অচল নিশ্চিহ্ন প্রাণীকে নিয়ে এমন আদিক্ষেতা করিস না। শোন, আর কোনোদিন ওই মানুষের ধারে কাছে ঘেঁষবি না।
পারবো না গো, ওনার মুখে দেখেছি যে নিখাদ আনন্দ, মনে হলো উনিই জানেন বেঁচে থাকার ছন্দ। জানো জানো, একটা পাগল অর্থহীন চেঁচামেচি করছিল, উনি সামনে গিয়ে খাবার দিতেই হাসি মুখে খাচ্ছিল। সেই হাসিতে আলো জ্বলে উঠল ওনার সারা মুখে। আহা, এভাবেই যদি জীবনটাকে কাটিয়ে দিতাম সুখে।
দেখলি বাবান, নিজে পাগল তো, তাই পাগলের প্রতি দয়া। খবরদার, আর কোনোদিন মারাস না ওর ছায়া। মানুষ হয়ে তুইও একদিন হবি বদ্ধ পাগল, তখন আমি কি সুখে বাঁচবো তুই বল?
তোমার ছেলে ভালো থাকবে, তুমি নিশ্চিন্তে থাকো মা। মানুষ হয়ে না উঠলে নিজেকে করতে পারবো না ক্ষমা।
কি আবল তাবল বকছিস? ইস, কি কুক্ষণে যে গিয়েছিলি ওখানে।
কুক্ষণে না মা, বেরোবো এবার সুখের চাবির সন্ধানে। দুঃখীর মুখে হাসি ফুটিয়ে কি খুশি তার মন। লোভ হচ্ছে মা, লোভ হচ্ছে, ওই খুশিতেই ভরাবো এ জীবন।
মাথাটা এক্কেবারে গেছে। যা ফ্রেশ হয়ে আয়, চা খাবি তো? ওমা, ওদিকে চললি কোথায়?
আসছি মা, দাঁড়াও একটু ঠাম্মির কাছে যাই।
আবার বুড়ির কাছে কেন? ইস, মানুষ দেখে ছেলেটার কি যে হলো ছাই।
ঠাম্মি, ও ঠাম্মি, কি করছো একা একা?
ও বাবা, কি সৌভাগ্য, পেলাম দাদু ভাইয়ের দেখা। ঠাম্মি যে বেঁচে আছে মনে পড়ল বুঝি। জানিস ভাই, এদিক ওদিক তোদেরকেই খুঁজি।
তোমায় কেউ খেতে দেয় না? না, চেহারাটা কি হয়েছে?
না না, বৌমা সময় মতো খাবার দিয়ে গেছে। এই যে তুমি সামনে এলে, বললে কিছু কথা, বড় ভালো লাগলো, জুড়ালো সব ব্যথা।
চারিদিকে শুধুই দেয়াল, প্রাণের দেখা পাই না। বয়স বাড়লে এই পৃথিবী জায়গা দিতে চায় না।
না ঠাম্মি, ভুল করি আমরাই। নিজেদেরও যে বয়স বাড়বে এ কথা ভুলে যাই। আর খুনিরা যদি এই পৃথিবীর জল বাতাস পায়, তুমি কেন পাবে না এই মাটিতে ঠাঁই? বাঁচার মতো বাঁচবে এবার, কষ্ট পেও না আর। যেন ঠাম্মি, চোখ দুটো খুলে গেছে, বন্ধ হবে না আর। একা নয়, একসাথে গাইব বেঁচে থাকার গান। থাকবো সুখে যদি হাসে পৃথিবীর সকল প্রাণ।
আমার সোনা ভাই।
হ্যাঁ ঠাম্মি, তাই। ছড়িয়ে দেব সব জায়গায় বিলুপ্ত প্রাণীর ভাইরাস। মনুষ্যত্বের সংক্রমণে পৃথিবীতেই হবে স্বর্গবাস। হ্যাঁ ঠাম্মি, ছড়িয়ে দেব সব জায়গায় বিলুপ্ত প্রাণীর ভাইরাস। মনুষ্যত্বের সংক্রমণে পৃথিবীতেই হবে স্বর্গবাস, পৃথিবীতেই হবে স্বর্গবাস।